আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. এই মুহূর্তে চলে আসলো আমাদের কাছে বাজাজ ডিসকভার। দেখেন গাড়িটা একদম ফ্রেশ, ব্র্যান্ড নিউ মতন গাড়িটা, আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন। 110 সিসি গাড়িটা দেখেন, আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন, একদম নতুন গাড়ি। গাড়িটা মিরপুর বিআরটি নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা দেখেন ইঞ্জিনটা দেখেন একদম ফুল আনটাচ, ইঞ্জিনে একটি নাটও খোলা হয় নাই। সো গাড়িটা রান করছে অলমোস্ট 8993। গাড়িটা সব মিলায় দেখেন খুবই খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা হলো সিবিএস ব্রেক, গাড়িটা সামনে ব্রেক ধরলে পিছে ব্রেক ধরে। আর এটা মিরপুর বিআরটি নাম্বার, 68 সিরিয়াল। গাড়িটা সব মিলে খুবই খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আর এই মুহূর্তে যারা আমার চ্যানেলটা দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অল করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর গাড়িটা দেখেন সব মিলায় এই যে ইঞ্জিন লুকটা দেখেন একদম ফ্রেশ, একটুও কোনো দাগ নাই, একদম ব্র্যান্ড নিউ একটি বাইক। গাড়িটা খুবই ভালো কন্ডিশন অবস্থায় আছে। এই যে সামনে হাইড্রোলিক ব্রেক, এই যে সামনের টায়ারটা দেখেন একদম নতুন, একটুও ক্ষয় যায় নাই। টোটাল মিলে গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। শুধু এই যে এইখানে হালকা একটু স্টিকারের উপরে ঘষা আছে, এছাড়া কোনো ঘষা নাই গাড়িটা। এই যে দেখেন ডিস্কটা একটুও ক্ষয় যায় নাই, একদম নতুনের মতন আছে। 8000 কিলো রান করলে যা হয় তাও খুব যত্নে চালানো হয়েছে গাড়িটা, খুবই খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, ডিস্কটা একটু ক্ষয় যায় নাই। আর এটা হলো সিবিএস ব্রেক, সিবিএস ব্রেক মানে এই যে সামনের হাইড্রোলিকটা পাঞ্চ করলে পিছনেরটা সহ ধরে, এই যে পিছনের ব্রেকটা ধরলে যারা নতুন রাইডার তারা গাড়িটা চালাইলে অনেক সময় একটা ব্রেক ধরলে অনেক সময় স্কেচ করে, তো এই কারণে কোম্পানি এই সিস্টেমটা বের করছে। এই একটা ব্রেক ধরলে সামনে পিছে দুইটা ব্রেক একসাথে ধরবে। আর এটার মধ্যে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হইলো গাড়িটা গিয়ার শু করে, এখানে গিয়ার অপশন লেখা থাকে, প্লাস যখন গিয়ার চায়, মানে গিয়ার দিতে হবে বা গিয়ার কমাতে হবে, সেটাও এখানে একটা সিঙ্গেল ওঠে। গিয়ার দিতে হলে নিচে ওঠে, গিয়ার উঠানোর দরকার হলে উপরের দিকে সিঙ্গেল ওঠে। তো এটা অন্য কোনো গাড়ির মধ্যে নাই। সব মিলে এই গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন। যারা নতুন বাইক চালান শিখতে চান তারাও এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা কোনো রিস্ক নেই। গাড়িটা এত সুন্দর একটা সিস্টেম দিছে, অবাক করার কাহিনী। এরকম সিস্টেম বাংলাদেশের অন্য কোনো বাইকে নাই। এই বাইকটাই আমি প্রথম এই বাইকটাই পাইছি এরকম একটা সিস্টেম। আর সব মিলে গাড়িটা একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। শুধু একটা এই যে সামনের এই যে শুধু হেডলাইটের এখানে একটা স্টিকার উপরে একটা স্কেচ আছে, এছাড়া পুরো ফুল গাড়িতে কোনো স্কেচ নাই, ফুল আনটাচ। এই যে দেখেন গাড়িটার পিছনের টায়ারটা একদম মনে হয় যেন একটুও ক্ষয় যায় নাই। আর গাড়িটা যারা